প্রবাসী কর্মীদের জন্য প্রবেশ পূর্ব শর্ত আরও কঠোর করেছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। দেশটির পেশাগত স্বীকৃতি ব্যবস্থার আওতায় এখন থেকে বিদেশি কর্মীদের ওমানে প্রবেশের আগেই তাদের একাডেমিক ও পেশাগত যোগ্যতা যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। একই সঙ্গে জাল সনদ ব্যবহারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছে কর্তৃপক্ষ। বুধবার স্থানীয় গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। ওমানের শ্রম মন্ত্রণালয়ের পেশাগত মান বিভাগের পরিচালক জাহের বিন আবদুল্লাহ আল শেখ জানান, শ্রমবাজার শৃঙ্খলাবদ্ধ করা, ভুয়া সনদের ব্যবহার রোধ এবং গুরুত্বপূর্ণ খাতে কর্মীদের মান উন্নয়নের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন ব্যবস্থার আওতায় প্রকৌশল, লজিস্টিক্স এবং অ্যাকাউন্টিংয়ের মতো নিয়ন্ত্রিত পেশায় চাকরি প্রার্থীদের ওমানে প্রবেশের আগে স্বীকৃত সেক্টরভিত্তিক স্কিল ইউনিটের মাধ্যমে তাদের যোগ্যতা মূল্যায়ন ও অনুমোদন নিতে হবে। যাচাই শেষে কাজের অনুশীলন লাইসেন্স ইস্যু করা হবে এবং সেই লাইসেন্স অনুমোদিত হলেই কেবল প্রবেশে অনুমতি দেওয়া হবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, পেশাগত শ্রেণীবিন্যাস সনদ ও কাজের লাইসেন্স জালিয়াতির বেশ কিছু ঘটনা তারা শনাক্ত করেছে, যা ওমানের আইনের সুস্পষ্ট লঙ্ঘন। মন্ত্রণালয় জোর দিয়ে বলছে, কেবল একটি অনুমোদিত সংস্থা থেকেই লাইসেন্স সংগ্রহ এবং সেগুলোর সত্যতা যাচাই করার দায়িত্ব কর্মী ও নিয়োগকর্তা উভয়েরই। নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে জরিমানা, লাইসেন্স বাতিল, দেশ থেকে বহিষ্কার এবং আদালতে মামলা পর্যন্ত হতে পারে। এসব অনিয়মে জড়িত বা উপেক্ষা করা নিয়োগকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দেশটি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।